হ্যালো গাইস, আজ দেখেন এক ফানি ভিডিও নিয়ে আসলাম। এই দেখেন আমার পিসাতো ভাই শ্রাবণ, ও টিকটক ইউজার, ও টিকটক করে, ওর দাড়ি ওঠে না বলে ও আজকে ফোম শেভ করতেছে, একদম ক্লিন করে ফেলবে। দেখেন ফোম লাগানো হচ্ছে, ওকে অনেক রেসপেক্ট দিছি যে ও ফোম শেভ না করার জন্য। দেখেন অবশেষে আবারও লোক দেখালাম আমার। এখন দেখেন এই দেখেন ব্লেড অবশেষে লাগিয়ে ক্লিন
এই যে শোনেন।
ও মা, তুমি বেডি মানুষ?
শেভ করতেছে ফার্স্ট।
হ্যাঁ, আমি বেডি মানুষ।
কি ছেলেটা কি হচ্ছে, আগে ছিল মোরগ, এখন হচ্ছে মুরগি।
আচ্ছা, তুমি কি আমাকে হাঙ্গা করতে পারবে?
দেখেন সে করতেছে, কিন্তু কোনো
আমি আপনাকে হাঙ্গা করতে পারবো না,
আমাকে কেন হাঙ্গা করবে না?
শরীর থেকে যে একটা অঙ্গ চলে যাচ্ছে তার জন্য কোনোই
আমি তো ভালো ফুলা।
কারণ আমি জানি আপনি লুচ্চা।
ফিলিংস নাই। কি হাসি, যেমন কি ছেলে বিয়ে করবে। দেখেন মোচগুলো রাখতে বলছি, মোচগুলো রাখবে না। দেখেন কি হাসি, যেমন কি ছেলে বিয়ে করবে, বিয়েতে যাবে, নতুন বিয়ে করবে তাই এরকম। দেখেন তারপর আমরা একটু দেখালাম, দেখানোর পর আবার এই দেখেন আসল ওর ফাইনাল লুকটা দেখেন কতই না কিউট, হাজারো মেয়ের ক্রাশ।
क्या देखना पड़ रहा है?
দেখেন ওকে বলতেছে তোর গুলাকে দেখা। এই দেখেন গাইস আমার গোলা। ওকে গাইস, আজকের মতন ভিডিওটা এখানে থাকুক।